হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। কয়েকটা দিন টানা বৃষ্টির পর না আজ একটা বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। আর ভাদ্র মাসের রোদ্দুর মানে বুঝতেই পারছো, খুব প্রখর, খুব তেজালো, মানে ছাদে কিছু শুকুর দিতে গেলে একেবারে গা হাত জ্বালা দিচ্ছে। তো চায়ের কাপটা হাতে নিয়ে তো আমার রোজকার অভ্যাস এটা, ব্যালকনিতে একটু দাঁড়িয়ে থাকা। তো সেটা তো হয়েই গেল, চা খাওয়াও হয়ে গেল, নিজে ফ্রেশও হয়ে গেছি। আর মা থাকলে তো মাই আমাকে সমস্তটা আনাজ কেটে কুটে দেয়, মাছ টাছ ধুয়ে বেছে দেয়। মা যেহেতু নেই, নিজের মতো করে নিজেই সবটা করে নিয়েছিলাম। তারপরেই এই যে চলে এলাম রান্নাঘরে, আর রোজকার মতো বসিয়েও দিলাম রান্না। আজ একটু চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স আলুর ঝাল হবে, আর একটু পাবদা মাছ হবে সর্ষে বাটা দিয়ে। তো চিংড়ি মাছটা তো প্রথমে ভাজাই হয়ে গেছে, তারপরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে আর ঢ্যাঁড়স আলুর তরকারিটা বসিয়ে দিলাম। আর ওদিকে তো ভাতটা এক ফুট ফুটেও গেছে। তো এবার ওই দিকের কড়া আর একটা কড়াতে ভাতটা নামিয়ে পাবদা মাছটাও বসিয়ে দিই, কারণ সকালবেলা আমাদের এই এত তাড়াহুড়োর সময় দুটো কড়া ব্যবহার না করলে আমি না পেরেই উঠি না। মানে দুদিকে দুটো হয়ে যদি চারটে হয় যেন আরও বেশি ভালো হয়, যেন আরও বেশি তাড়াতাড়ি মনে হয়। তবে চারটে ওভেন তো নয়, যেহেতু আমাদের দুটোই ওভেন, তো সেই জন্য দুটো কড়া দুদিকে বসাতেই হয় প্রত্যেক দিন। তো একদিকে তো ঢ্যাঁড়স আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে পাবদা মাছের ঝালটা করে নিচ্ছি। আর এই মাছের ঝাল বলতে গেলে মাছের ঝালের গ্রেভিটা আমাদের খুব কমই হয়, একেবারে মাছের গায়ে যেন লেগে লেগে থাকবে, বেশি জুস বেশি কাই হয় না। কারণ আমাদের বাড়িতে মাছের ঝাল বেশি কেউ খায় না, মানে পছন্দই করে না। বাটি বাটি ডাল খেতে রাজি আছে, কিন্তু মাছের ঝাল কেউ খায় না, শুধু মা আমিই খাই। আর এখন তো মা নেই, তাই শুধু আমাকেই খেতে হয় একা। তাই একেবারে মাছের ঝালটা গায়ে গায়েই করলাম।
কি করছো? খেলা করছো? কি খেলা করছো? হ্যাঁ, এটা কি?
রান্না করতে করতেই 9টা বেজে গেল, তাই ওকে বলতে এলাম যে এবার নে রেডি হ, স্নান কর। ও বাবা, এসে দেখি দু ভাই বোনে ঢোল বাজাচ্ছে, একজন বাজাচ্ছে আর একজন শুনছে, সেও খেলা করছে। একটু আগেই নাচছিল জানো তো, আমি নাচটা দেখবো বলেই ছুটে রান্নাঘর থেকে বেরিয়ে এলাম, আর আসতেই আমাকে দেখে লজ্জা পেয়ে গেছে, তাই বসে পড়েছে খেলতে।
তো যেই বললাম নে স্নান কর রেডি হ, ব্যাস বলতেই তো বোনের মুখটা ছোট হয়ে গেল, কারণ বুঝতেই পেরে গেল যে এবার দাদা স্কুল যাবে। আর দাদা স্কুল চলে গেলে ওর বোনটা বেশ খারাপ হয়ে যায়, কারণ ওর এই জীবনটাই বেশ ভালো আছে। এখনও স্কুলে তো ভর্তি হয়নি, তাই সেই জন্য কোনো নিজস্ব কোনো টাইম টেবিলও হয়নি। যখন তখন ঘুম থেকে ওঠা, খেলাধুলো করা, খাওয়া দাওয়া করা, আমাদের বাড়ি পাশের বাড়ি সবই ঘোরে ও। যদিও আমাদের ওপরটা মানে চারটে রুমে, চারটে রুমেই ও মানে এদিক ওদিক করে সব ঘরেই ঢোকে আর সবাই ওকে খুব ভালোবাসে। আজ মানু বলল, মা আমাকে একটু লুচি আলুর দম করে দাও টিফিনে। যদিও প্রত্যেক দিন মানে সপ্তাহে তো ওর প্রায় রোজই পড়া থাকে, দুদিন অফ থাকে, সো সেই জন্য ওর যেদিনগুলো পড়া থাকে সেদিনগুলো একটু বাড়ি থেকে টিফিন দেওয়ারই চেষ্টা করি, কারণ সেই স্কুল টিউশন করে একেবারে 7:30 7:45 নাগাদ বাড়ি ফেরে। তো সেই জন্য কিনে আর কত কেক বিস্কিট খাবে, তাই ভাবি একটু বাড়ি থেকে কিছু ভারী টিফিন দেবো। কিন্তু ওকে যে একটু লুচি আলু ভাজা কি কোনো রকমভাবে একটু ময়দার তেল ছড়িয়ে একটু পরোটা মতো করে আলু ভাজা দিয়ে দিয়ে দেবো, সেটা হবে না। মানে লুচির সাথে নাকি আলুর দমই খেতে হয়, লুচির সাথে অন্য কোনো তরকারি চলেই না। কিন্তু সব সময় কি সকালবেলা হয় বলো না, লুচি আলুর দম করাটা একটা ঝামেলা। আবার সকালে রান্না আছে, টিফিন আছে, সবটাই আছে, আবার ওর মতো আলাদা করে টিফিন বানানো। কিন্তু অনেকগুলো দিন পরেই আজকে লুচিটা হলো। তো অনেক দিন বলছে যে মা একটু লুচি করো লুচি করো, অনেক দিন করোনি, তো সেই জন্য আজকেই করলাম। আবার গ্যাসটা সব মুছে পরিষ্কার করে আলাদা করে আবার লুচি করতে হলো। তো দেখতেই পেলে আলুর দমটা কিন্তু একেবারে জল ছাড়া আলুর দম হলো। তো এই আলুর দমটা ওর না খুব পছন্দ, মানে আলুর দম হবে একদম জল দিলে চলবে না, শুধু তেল আর মশলা দিয়েই হবে। ওর এই আলুর দমটাই বেশি পছন্দ, আর এইটাই যখনই করব তখনই বলবে মা জল ছাড়া আলুর দম করবে। কিন্তু এইটা বেশ মানে সব সময় তো আর হয়ে ওঠে না, এটা সময় সাপেক্ষও ব্যাপার, কেননা জল ছাড়া আলুর দম মানে বেশ ওটা মানে গ্যাসটাকে মানে লো করে আস্তে আস্তে করে চাপা দিয়ে দিয়ে করতে হয়, না হলেই তো গায়ে লেগে যাবে। শুধু তেল আর মশলা দিয়েই করা, তাই জন্য প্রেশার কুকারেই আলুগুলো সেদ্ধ করে নিই। তো লুচি আলুর দম সবটাই হয়ে গেল টিফিনের মতো। আর যেহেতু বাড়িতে তো তিনটের বেশি মানে চারটে, খুব জোর চারটে, তার বেশি তো খাবেই না। আর স্কুলে দিলে একটু বেশিই দিতে হয়, কারণ বন্ধুরা সবাই মিলেই একটু শেয়ার করে খায়। তো সেই জন্য কিছু চাউমিনই বলো আর লুচি বলো, দিলে একটু ওকে বেশিই দিতে হয়। আজ আমি ভীষণ খুশি, আজ আমার নাচের mam আসবে আমার বাড়িতে, এই প্রথমবার। আজ একটু তাড়াতাড়ি করেই কাজগুলো সারতে হবে। এই যে ও একেবারে রেডি হয়ে গেছে, একেবারে টিফিন নিয়ে রেডি হয়ে বেরিয়েও পড়লো। উফ, সকালের মতো এবার রান্নাটা মিটলো।
টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও। টাটা করে দাও।
তো চলো এইবার তো শুরু হবে আমার সংসারে যাবতীয় কাজ। শুধু রান্নাটাই কমপ্লিট হয়েছে, এইবার বাকি সমস্ত কাজই আমার পড়ে আছে। আগে টিফিনটা খেয়ে নিই, টিফিন খেয়ে তারপর কাজে হাত দেবো। আর এই যে বললাম না অনেকগুলো দিন বৃষ্টির পরে আজ বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, তো সেই জন্য দেখতেই পেলে আমার একেবারে জানলা ভর্তি করে রোদ্দুর দিয়েছি জিনিস, কারণ এই সব জিনিসগুলো কালকেরই কাঁচা। তো আজ যেহেতু একটু রোদ্দুর দেখলাম, তো সেই জন্য ভাবলাম ওগুলোকেই আর একবার করেই রোদ্দুরে দিয়ে দিই। তো দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত জায়গা একদম পরিষ্কার হয়ে গেল। আমার ঘর, মায়ের ঘর, তারপর ডাইনিং রুম সবই পরিষ্কার হয়ে গেছে। আর আমি সব কাজ সেরে স্নান করতে ঢুকেছিলাম। ও বাবা, স্নান করে বেরিয়েই দেখি দিদি এসে গেছে। ব্যাস, আর হাজব্যান্ড তো আজকে বাড়িতেই ছিল, তো সেই জন্য খুবই ভালো লাগছে। ওই মানে দিদিকে নিয়ে এসেছে নিচে থেকে, আর দিদির সাথে ও বসেও আছে। তারপরেই আমি একটু মিষ্টি জল দিলাম দিদিকে, দিদি খাচ্ছিল, দুজনে মিলে অনেক গল্প করলাম। তো দিদি আজ আমাদের বাড়ি কেন এলো, এটাই তো তোমাদের প্রশ্ন। হ্যাঁ, সবই তোমাদের বলবো, সবটাই তোমাদের জানাবো। তবে হ্যাঁ, আজ নয়, অন্য কোনো ব্লগে তোমরা দেখতে পাবে যে দিদি আজ কেন আমার বাড়ি এলো। এতগুলো বছর পর আমার সাথে কোনো নাচের কোনো যোগাযোগ নেই। আমি নাচ শিখিও না, আগে শিখতাম। মাধ্যমিক দেওয়ার সময় আমার নাচ একদম পুরোপুরি বন্ধ হয়ে যায়। নাচ আমি ভীষণই ভালোবাসি আর খুব ভালোবেসেই নাচটাকে শিখতাম, কিন্তু মাধ্যমিক দেওয়ার সময় আমার নাচটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর তারপরে ইলেভেনে উঠেই তো বিয়ে হয়ে যায়, ব্যাস একেবারে স্টপ হয়ে গেল নাচ। আর আজকে দেখো না, একের পর এক মানে কাজের আর শেষ নেই। সকাল থেকে খুব হুড়োহুড়ি করে গেছে, আবার দুপুরের পর থেকেই এসেছে, চিমনি সার্ভিস করছে, ও অ্যাকোয়াগার্ড সার্ভিস করছে, আবার করবে তোমার গিজারটা। গিজারটা কোনো প্রবলেম হয়নি যদিও, শুধু না গরম জলের যে পাইপটা সেটা দিয়ে জলটা আসছে না, তো সেই জন্যই একবার দেখানো হলো। তো বললো যে গিজারের কোনো প্রবলেম নেই, কলের মিস্ত্রি ডাকতে হবে, ডেকে কলের পাইপটাকে সাফ করতে হবে, মানে নোংরা জমেছে বলছে, ওই জন্য গরম জল মানে গরম জল যে কলটা দিয়ে বেরোয় সেটা দিয়ে না জল বেরোচ্ছে না। আর হ্যাঁ, দিদি দিদি করে তো সবসময় তোমাদের বলেই গেলাম অনেক কথা। তো এই দিদি কে? এই দিদি হলো আমার নাচের স্কুলের টিচার, মানে ম্যাম, দিদিমণি, আন্টি যা হোক বলতে পারো। তবে আমরা কিন্তু ছোট থেকে, মানে আমি বিশেষ করে কোনো দিনই ম্যামকে ম্যাম, আন্টি, দিদি কিছুই বলিনি, শুধুই বলতাম দিদি। দিদি বলেই জেনে এসেছি, দিদি বলেই চিনেছি, আর দিদি ছোট থেকেও বলতাম আর এখনও বলি। এই দেখো দিদি চলে যাওয়ার পরেই হঠাৎ করেই বাড়িতে মানে ঘরের ভেতর ঢুকলাম, ঢুকে দেখি না আমাদের পাশেই এক জানলা দিয়ে দেখা যাচ্ছে একটা কারখানার চালে অনেক হনুমান এসেছে। তো সেই জন্য ভাবলাম তোমাদেরও একটু শেয়ার করি, বেশ দেখতে ভালোই লাগছিল, যেন সেই লাইন দিয়ে মনে হচ্ছে খিচুড়ি দেবে, একদম লাইন দিয়ে বসে আছে হনুমানগুলো, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, দিদি দিদি বলে সবসময় আমরা দিদি বলেই চিনেছি, দিদি বলেই জানি আর দিদি বলেই ডাকি। তো এই দিদি এতগুলো বছর পর কেন আমার বাড়ি হঠাৎ এলো সেটা তোমরা পরের একটা ব্লগে দেখতে পাবে। আর আজ রাত্রিবেলার ডিনারে হচ্ছে এই যে ডিম, আলু আর পেঁয়াজ দিয়ে একটু ভুজিয়া মতো। তো এইটাও আমার ছেলের কিন্তু ভীষণ প্রিয়, খুব পছন্দের একটা খাবার। রুটি দিয়ে এটাও খুবই ভালোবাসে। তো আলুর সাথে একটু ডিম পেঁয়াজ দিয়ে একটু নেড়ে দেবো। তো এইটা আমরা সকলেই খাবো যদিও, তো এটা ওর মানে আমাদের তো পছন্দের, তো আমাদের সকলের থেকে ওর আবার বেশি পছন্দের। তো হ্যাঁ, যেটা বলছিলাম, দিদি তো আমার খুবই কাছের, খুবই স্নেহের, খুবই একটা ভালোবাসার মানুষ। আমরা যেখানে যখনই দেখা হোক না কেন রাস্তাঘাটে যেমন দিদিকে সম্মান দিই, তো দিদিও কিন্তু যেখানেই দেখা হোক না কেন একদম দুহাত দিয়ে জড়িয়ে ধরে। এই ভালোবাসা, স্নেহ, আদর, এই সম্মানটাই যেন আমরা সারা জীবন দিদিকে করতে পারি, এটাই আমার চাওয়ার। কারণ অনেক বছর হয়ে গেছে নাচের জীবন থেকে, নাচের জগৎ থেকে আমরা বেরিয়ে এসেছি, কিন্তু এই যে দেখা হলেই দিদিকে জড়িয়ে ধরা, প্রণাম করা, এইগুলোই যেন আমাদের মাঝে বেঁচে থাকে সারাটা জীবন। তো আজ দিদি কেন এলো? আজ আমাকে দিদি ইনভাইট করতেই এসেছে। তো কিসের ইনভাইট, কেন ইনভাইট, তো সেটা তোমরা পরের যে কোনো একটা ব্লগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। চলো আজকের মতো এখানেই, টাটা।